শারীরিকভাবে ভেঙে না পড়লেও হয়তো বা মানসিকভাবে ভেঙে পড়তেছি, বাট আমার এই ভেঙে পড়াটা আটকানোর চেষ্টা করতেছি। এই যে শরীর এতই খারাপ হয়ে যেতেছে দিন দিন, কেন জানি না এমন হচ্ছে, হয়তো বা গরমের কারণে, হয়তো বা কিছু কষ্ট। আসলে শত্রু প্রয়োজন হয় না, নিজের আপন মানুষরাই শত্রু তো নামেই শত্রু হয়, বাট কিছু ক্ষতি তো আপন মানুষরাই করে দেয়। তো গরম পড়ছে, হয়তো বা এই গরমের কারণে বেশি অসুস্থ হয়ে পড়তেছি, বাট একটু ভালো থাকার চেষ্টা, ভালো আর কই থাকতে পারতেছি, কোনো না কোনো কারণে হয়তো বা আরও বেশি অসুস্থ হয়ে পড়তেছি দিন দিন। তবুও এই একটা মানুষ যে আমার কখনো হাত ছাড়েনি, যত বিপদ আপদ যত যেই হয়েছে সব সময় আমার কেয়ার করছে। আমি যত যেই তাকে অবহেলা করছি, সে কখনোই আমাকে অবহেলা করেনি, আমাকে বুঝতেই দেয়। কষ্ট কী জিনিস কখনো বুঝিনি, অবহেলা কী জিনিস তা কখনো বুঝিনি, বাট আমি অবহেলা করছি, প্রতি পদে পদে অবহেলা করছি, বাট উনি কখনো আমাকে অবহেলা করেনি। উনি যতটা পারছে আমার কেয়ার করছে, যতটা ওনার সামর্থ্যে কুলাইছে আমার ইচ্ছা পূরণ করছে। এইদিকে সে আমার কেয়ার করতেছে আর আমার তার মেয়েকে কেয়ার করতে হইতেছে। আমি হয়তো ভেঙে পড়তেছি, বাট আমার তো ভেঙে পড়লে একদমই চলবে না, কারণ আমি ভেঙে পড়লে আমার এই ছোট্ট বাচ্চাটাকে কে দেখবে? আমার এই ছোট্ট বাচ্চাটা এত দুষ্টু হয়েছে মাশাআল্লাহ, সে অনেক দুষ্টু, তবে সে লক্ষ্মী আছে, অনেক মার কষ্ট দুঃখ কষ্ট বুঝে। যখন আমি কান্না করি আমার চোখের সামনে এসে আমার চোখে হাত বুলিয়ে দেয়, গালে হাত বুলিয়ে দেয়। আমার এইটুকু বাচ্চা মাশাআল্লাহ কত কিছু বুঝে, উনি সবই বুঝে। অনেকের ধারণা আমার মেয়েটা একটু বেশি দুষ্ট, হ্যাঁ আমার মেয়েটা একটু বেশি দুষ্ট। আর এই বয়সের মেয়ে, 17-18 মাসের মেয়ে একটু দুষ্টুমি ফাইজলামি করবে, এটাই তো স্বাভাবিক নাকি? অনেকে তো এটা বলে আমাদের বাচ্চা কাচ্চারা এভাবে শয়তানি করেনি, ঘুমিয়ে রেখে সারাদিন কাজকাম করছে, আর এখনকার বাচ্চারা ঘুমায় তো না, উল্টো দুষ্টুমি করে। বাচ্চারা বসে থাকলেও দোষ, I mean চুপচাপ করে বসে থাকলে তাহলে বলে প্রতিবন্ধীর মতো বসে আছে। আবার যখন একটু দুষ্টুমি করে, যখন একটু চঞ্চল প্রকৃতি হয় তখন বলে বেশি দুষ্ট। হ্যাঁ আমার একটু চঞ্চল প্রকৃতির। আমার মেয়েটার জন্য আপনারা সবাই বেশি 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 করে দোয়া করবেন। এই যে কোনো কিছুই ভালো লাগতেছে না, তারপরে কি আর করবো, সংসারের কাজ তো আর ফালায় রাখা যায় না, সংসারের কাজ তো করতে হয়। তবে এই মানুষটা আমার সব কাজে হেল্প করছে, এই যে উনি আমাকে বসে বসে হেল্প করতে। আর এই গরমে ছোটো বাচ্চারা থেকে বড়রা সবাই অসুস্থ হয়ে পড়তেছে, আর আমি তো একটু অসুস্থ তো হবেই, এমনিতেই প্রেশার অনেক লো। আর এই যে মুখে যেহেতু কোনো কিছু ভালো লাগতেছিল না, তাই ভাবতেছিলাম একটু টক জাতীয় তাহলে যদি একটু খেতে পারি, তার জন্য এই যে টমেটোর চাটনি, আর এটা আমার খুব ভালো লাগে। আর জ্বর জ্বর আসলে তখন তার বেশি ভালো লাগে খেতে। এত অসহ্যকর লাগতেছিল, আর শরীরে তেল ছিটে আসতেছিল, আর খুব ভয় লাগতেছিল। এখন আর ভয় লাগে না আগের মতন, আগে তো অনেক ভয় পাইতাম, তখন ভাবতাম যে চোখে চশমা পরে তারপর চুলার পরে আসবো রান্না বান্না করতে। রান্না বান্না তো করতাম না, ওই কোনো কিছু শখের বসে ভাজতে আসতাম, ভেজে খেতাম আর কি। আমি যখনই অসুস্থ হতাম তখন তো কোনো কিছু করতাম তো দূরের কথা, মানে নিজে এক গ্লাস পানি ঢেলেও খেতাম না, সব আমার হাতের কাছে থাকতো। বাট এখন তো বিয়ে হয়ে গেছে, আর বিয়ে হলে মেয়েদের তো দায়িত্ব অনেক বেড়ে যায়। তো আমি এখন তো আমার দায়িত্ব অনেক, আমার বাচ্চা সামলাইতে হয়, সংসার সামলাইতে হয়। এই যে মুখে কোনো কিছু ভালো লাগতেছিল না, এই টমেটো লেবু আর হচ্ছে একটু লবণ আর মরিচের ফাঁকি আর এই যে তেঁতুলের গোলা দিয়ে মাখাইছি, বিশ্বাস করেন এটা এত মজা হয়েছে। আমার তো ভিডিওতে যখন ভয়েস দিতে গেতেছিলাম তখন তো আবার খেতে ইচ্ছে করতেছিল। মেয়েরা সবসময় আমাদের স্ট্রং থাকতে হবে, হেরে গেলে চলবে না আর অসুস্থ হলে চলবে না, সব কাজে অ্যাক্টিভ থাকতে হবে। তাই তো শরীর যতই খারাপ হোক আর হোক বা না হোক সব সময় কাজের উপরে থাকতে হয়। এই যে আমার মেয়েটা এত দুষ্টুমি করে, আমি কাজ করে যত না ক্লান্ত হই, যত না খারাপ লাগে অসুস্থ শরীর নিয়ে, তবু ওর দুষ্টুমি করতে করতে ওর পিছে দৌড়ে দৌড়ে তো আমার তো ততই ক্লান্ত লাগে। আমি যতই ক্লান্ত হই, এই যে হাসি মাখা মুখটা দেখলে এক নিমিষে আমার সব দুঃখ কষ্ট, ক্লান্ত, দুর্বলতা, শরীর খারাপ সব এক নিমিষে ভালো হয়ে যায় তার দুষ্টুমিতে। সে যখন আমাকে এসে যখন পাপ্পি দেয় তখন তো মনটা ভরে যায়।